বিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় জখম হলেন শ্যামধন জোত উচ্চ বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক। খড়িবাড়ির অধিকারী সংলগ্ন 327 নম্বর জাতীয় সড়কে ঘটনাটি ঘটে। জাতীয় সড়কে মাঝ বরাবর গর্ত থাকায় বুঝতে না পেরে দুর্ঘটনার শিকার হন শিক্ষক, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। জখম শিক্ষকের নাম শ্যামল চন্দ্র রায়। রাঙাপানির ভ্যালকুজোতের বাসিন্দা এই শিক্ষক। ঘটনার পর খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জখম শিক্ষককে খড়িবাড়ি হাসপাতালে নিয়ে আসে।
আমরা অ্যাকচুয়ালি শ্যামধনজোত হাই স্কুলে গিয়েছিলাম, ওখানে আমাদের রজত জয়ন্তী প্রোগ্রাম চলছে, বাৎসরিক প্রোগ্রাম। তো জাম্বু আমাকে ফোন করলো যে ও ফিরতে লেট হবে, তার জন্য আমি ওর জন্য আসি, যেহেতু অনেকটা রাস্তা ও যাবে, তার জন্য ওর সাথে আমরা যেন যেতে পারি। তো আসার সময় ঠিক অধিকারী ওখানেই ও রাস্তার গর্তের মধ্যে জাম্বু পড়ে গেছে আর কি, বাইক নিয়ে।
গর্তটা দেখতে পারেনি?
হ্যাঁ, গর্ত দেখতে পাইনি।
ওই স্কুলে প্রোগ্রাম ছিল নাকি?
হ্যাঁ, ওই স্কুলে প্রোগ্রাম ছিল।
আপনার জামাইবাবু?
আমার জামাইবাবু।
টিচার নাকি সামনে স্কুলে?
হ্যাঁ, শ্যামধন স্কুলের হিস্ট্রি টিচার।